আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ফেরাউন এবং দাজ্জাল প্রসঙ্গে আজকের আলোচনায় আপনাকে স্বাগতম। কুরআনে যে সীমালঙ্ঘনকারীর নাম সর্বাধিকবার এসেছে তার নাম হচ্ছে ফেরাউন। সীমালঙ্ঘনকারী একক ব্যক্তি হিসেবে তার ঘটনাই আল্লাহ বারবার উল্লেখ করেছেন। নিশ্চয়ই তার মধ্যে এমন কোনো বৈশিষ্ট্য ছিল যা অন্য সবার চাইতে আলাদা। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে একক ব্যক্তি হিসেবে দাজ্জালের কথা সবচেয়ে বেশি এসেছে, যার ফিতনা থেকে বেঁচে থাকার জন্য সাবধান ও সতর্ক করেছেন এবং তার ফিতনা থেকে বাঁচার উপায়ও বলে দিয়েছেন। তার মানে দাজ্জালের মধ্যেও এমন স্পেশাল কিছু থাকবে যা অন্য সবার থেকে আলাদা হবে। আমার দেখা মতে তাদের দুজনের মধ্যে কিছু মিল আছে যা অন্য কোনো মানুষের মধ্যে দেখা যায় না। সেগুলো কি? ফেরাউন নিজেকে সরাসরি রব এবং ইলাহ দুটোই বলেছিল। সে বলেছিল যে আমি তোমাদের শ্রেষ্ঠ রব। কুরআন ৭৯ নম্বর সূরা ২৪ নম্বর আয়াত। ২. তুমি যদি আমাকে ছাড়া অন্য কাউকে ইলাহ হিসেবে নাও তবে তোমাকে অবশ্যই কারারুদ্ধ করব। কুরআন ২৬ নম্বর সূরা ২৯ নম্বর আয়াত। অপরদিকে দাজ্জাল আরও এক ধাপ উপরে। সে ঠিক আল্লাহর মতোই নিজেকে রব হিসেবে ঈমান আনার জন্য মানুষদেরকে আহ্বান করবে। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে রব হিসেবে ঈমান আনার জন্য লোকদেরকে আহ্বান করেছিলেন এভাবে যে তোমরা তোমাদের রবের প্রতি ঈমান আনো। কুরআন ৩ নম্বর সূরা ১৯৩ নম্বর আয়াত। ঠিক তেমনি দাজ্জালও নিজেকে রব হিসেবে ঈমান আনার জন্য মানুষকে আহ্বান করবে। মিশকাত ৫২৫৭ নম্বর। মজার বিষয় হল, তখন অধিকাংশ মানুষ তাকে রব হিসেবে ঈমান আনবে। যে ঈমানদার লোকটি তাকে রব হিসেবে ঈমান আনতে অস্বীকার করবে তাকে দাজ্জাল হত্যা করে শহীদ করে দিবে। এজন্যই আল্লাহ ফিরাউনের লাশ আমাদের জন্য নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন, যেন তাকে দেখে আমরা শিক্ষা গ্রহণ করি এবং সে যেভাবে রব এবং ইলাহ হয়েছিল সেরকমভাবে আমরা যেন রব ও ইলাহাতে পরিণত না হয়। আর দাজ্জাল থেকে সতর্ক থাকার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন, কারণ মানুষকে দেয়া বিবেক বুদ্ধি ব্যবহার করার ক্ষেত্রে মানুষ গবাদি পশুর চাইতেও এত নিচে নেমে যাবে যে মানুষ নিজেকে রব হিসেবে ঈমান আনার কথা বললেও তা যে শিরক তা বুঝতে পারবে না এবং খুশি মনে তাকে রব হিসেবে ঈমান এনে জাহান্নামের পথ গ্রহণ করবে। এ দুজন থেকে শিক্ষা নিবার জন্যই যথাক্রমে আল্লাহ কুরআনে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বারবার বলেছেন। আল্লাহ আমাদের সবাইকে বিবেক বুদ্ধি ব্যবহার করার তৌফিক দান করুন। আমিন।